Hello friends, good morning, welcome back to my channel Manisha লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, মঙ্গলবার দিন হয়েছিল, আজকে হচ্ছে শনিবার। আর এখন যাব, ঠিক আছে, পুজো দিতে। সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সব গুছিয়ে নিয়েছি। এখানে বানিয়েছি হচ্ছে ধাগা বানিয়েছি, আর হচ্ছে এই ধূপকাঠি, আর এখানে ফল টল সব নিয়ে নিয়েছি। এই দেখো সব ফল, ফুল, মিষ্টি। এই দেখো 13 রকমের ফল আছে, এখানে সন্দেশ আছে, ফুল আছে, ধূপকাঠি আর এই মোমবাতি, ঠিক আছে। আর আলতা সিঁদুরটা কিনে নেবো, আলতা সিঁদুরটা এখনও কেনা হয়নি, ঠিক আছে। আর আমাদের এখানে হচ্ছে কালী মন্দির আছে, কালী মন্দিরে যাবো পুজো দিতে, ঠিক আছে। এই দেখো এই শাড়িটা হচ্ছে আমার দিদার শাড়ি, আমাকে দিয়ে গেছিলো, নতুনই ছিল, দু তিনবার পরেছি, আজকেও আবার একটু পরে নিলাম। আর যা গরম পড়েছে, গরমের জন্য আমি এই সুতি শাড়িটাই পরলাম, ঠিক আছে। চলো বন্ধুরা পুজো দিয়ে আসি, আবার তোমাদের কথা। ঠিক আছে, টাটা।